খুবই ভালো লাগছে। ভারতবর্ষটা চালাচ্ছে বিজেপি পার্টি, নরেন্দ্র ভাই মোদি, অমিত শাহ, এই দুজন নেতৃত্বই ভারতবর্ষকে চালাচ্ছে। ভারতবর্ষের আজকের দিনেও 16টা রাজ্য ভারতীয় জনতা পার্টি পরিচালনা করছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তিনি একটা রাজ্যে 543-এর মধ্যে 42টা আসনে প্রার্থী দিয়ে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন গত 3 মাস ধরে। আজকের দিনে তিনার সেই স্বপ্ন ভেঙে গিয়েছে বলে আমরা মনে করছি। কাজেই তিনি 42-এ 42-এর ডাক দিয়েছেন, 42 থেকে অর্ধেকের নিচে নেমে আসবেন সেই চিন্তায় তিনি পড়েছেন। কাজেই আমাদের যিনি নেতা নরেন্দ্র ভাই মোদি, তিনি আগামী দিনে ভারতবর্ষে পুনরায় বিপুল সংখ্যক সমর্থন নিয়ে ভারতবর্ষের ক্ষমতায় আসছেন। কাজেই মুর্শিদাবাদ লোকসভার ভোটারদের কাছে বলবো যে আপনারা আপনাদের বিরুদ্ধে যে তকমা বিরোধী দলগুলো সিপিএম, কংগ্রেস এবং টিএমসি মুসলিমদের কাছে যেটা বিজেপিকে অচ্ছুত করে রাখার চেষ্টা করছে, আজকে ভারতবর্ষের বিজেপি পার্টি, আমি একজন মুসলিম, তাকে এখানে মুর্শিদাবাদে প্রার্থী করে পাশের কেন্দ্রে মাহফুজা খাতুন মুসলিম একজন মহিলা সংখ্যালঘু পরিবারের, তাকেও প্রার্থী করে ভারতবর্ষের বিজেপি পার্টি পশ্চিম বাংলায় মুসলিমদের যে তারা দূরে সরিয়ে রাখতে চায় না, মুসলিমদেরও যে আগামী দিনে রাজ্য দখল করার স্বার্থে 30% যে মুসলিম ভোট গোটা রাজ্যে আছে, সেটা আগামী দিনে দেখতে পাবেন যে বিধানসভা দখলের উদ্দেশ্যে অনেক মুসলিম ব্যক্তি বিজেপির এই পদ্মফুলের প্রতীকে বিরোধীদের পরাস্ত করার জন্য কন্টেস্টে অবতীর্ণ হবে। আমার হিসাবে এখানে মূল প্রতিদ্বন্দ্বী জাতীয় কংগ্রেসের প্রার্থী আবু হেনা। দেখুন, তৃণমূল কি বলছে, তৃণমূলের অনেক কিছুই বলে। তৃণমূলের রাজ্য নেতা যিনি এখানে দায়িত্ব আছেন, তিনাকে আমার একটা প্রশ্নের জবাব চাইবেন যে হুমায়ূন কবির বলছিল যে আপনি মুর্শিদাবাদে 100% এসপি ডিএমকে ব্যবহার করে আপনি 100% সিট জয়লাভ করেছেন, সেটা খুব গর্ব করে লোককে বলছেন, কিন্তু এটা পঞ্চায়েত ভোট না, এটা ভারতবর্ষের নির্বাচন কমিশন এই ভোট পরিচালনা করবে। কেন্দ্রীয় বাহিনী প্রত্যেকটা ভোটারকে যাতে নিশ্চিন্তে তাদের মতামত প্রকাশ করার অধিকার তারা প্রতিষ্ঠিত করবে। আর এই যিনি বলছেন যে জিতে বসে আছি, তাহলে তাদের আর এত প্রচার করার, আর যেখানে 40,000-এর মাঠ, ওয়াইএম এর মাঠ, সেখানে 40,000 লোকই হয়নি, 25,000 লোক হয়েছে, দিয়ে 2 লক্ষ লোকের মানে মিথ্যা প্রচার, আবার বলছেন জিতে বসে আছি। তা ওনার যে বিধানসভা, উনি নির্বাচিত হয়ে আছেন নন্দীগ্রাম, মেদিনীপুরের, সেই নন্দীগ্রামে রামনগর বলে একটা ব্লক আছে, যেটা দীঘাতে অনেকে বেড়াতে যায়। সেই রামনগর ব্লকে গত 2 মাস আগে একটা সমবায়ের ইলেকশন হয়েছে, 12টা সিটে 12টা ভারতীয় জনতা পার্টি নির্বাচিত হয়েছে। তার জবাবটা আপনি তাকে হুমায়ুন কবিরের নাম করে বলে দেবেন। এই সেই তার নিজের সিট কি করে হেরেছে, তারপরে মুর্শিদাবাদে 3-এ 3 করার গল্প, এখানকার মানুষকে বিভ্রান্ত করার কথা তিনি মেদিনীপুরে গিয়ে বলবেন, তমলুকে গিয়ে বলুন, কাঁথিতে তার বাবাকে জিতানোর জন্য চেষ্টা করুন, এখানে তাদের প্রার্থী জিতবে না।
হুমায়ুন জিন্দাবাদ, গৌরী হুমায়ুন জিন্দাবাদ।
এখন সীমান্তবর্তী এলাকায় কিছু মানুষ স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত আছে, এটা অস্বীকার করার জায়গা নাই, কিন্তু সে পার্সেন্টেজ অত্যন্ত নগণ্য। তারা তাদের বাড়ির ফ্যামিলিদের রুটি রোজগার করতে গিয়ে হয়তো তাদেরকে স্মাগলিংয়ে থাকতে হয়, কিন্তু এই মুর্শিদাবাদ জেলার প্রশাসন, এই মুর্শিদাবাদ জেলার জনপ্রতিনিধিরা সেই সমস্ত অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, মিথ্যা মামলায় যারা দীর্ঘদিন ধরে বহরমপুর সেন্ট্রাল জেলে যাদের পরিবারগুলো হন্যে হয়ে জেল খাটছে, আর তাদের পরিবারের লোকরা বহরমপুরের জেলখানায় তাদের দিনের পর দিন তাদের দেখা করতে এসে সময় নষ্ট হচ্ছে, তাদের ফ্যামিলিগুলো অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে। আমি এখানে ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে এই এলাকার মানুষকে ন্যায় বিচার দেওয়া এবং উন্নয়ন প্রতিষ্ঠিত করা। দীর্ঘদিন ধরে এই যে সুদূর জলঙ্গি থেকে বহরমপুর দীর্ঘ 55-60 কিলোমিটার রাস্তা, কোনো রেল যোগাযোগের ব্যবস্থা নেই। কোনো নির্বাচিত এমপিরা ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের জন্য রেলের লাইন করার কথা বলেনি, হয়নি। আমি বলছি, সর্বপ্রথম যদি আমি নির্বাচিত হই তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, রেলমন্ত্রীর কাছে এই এলাকায় নতুন করে রেল লাইন পাতার জন্য প্রস্তাব দেব এবং উপহার দেব। আমি তো আনুষ্ঠানিকভাবে আজকে করছি, কালকে সন্ধ্যাবেলা 6টায় আমার নাম ঘোষণা হয়েছে, কিন্তু আমি অনেক আগে থেকে আমার আত্মবিশ্বাস ছিল, ভরসা ছিল। কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গী জি আমাকে অনেক আগে থেকে আমাকে বলেছিলেন যে ঠিক আছে, আপনি লোকসভা নির্বাচনে আপনাকে লড়ানো হবে, কিন্তু সংশয় একটু ছিল। ওনারা আমাকে বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতে বলেছিলেন। আমি বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতে কোনো অমত আমার ছিল না, কিন্তু আমি স্পেশালি এই বর্ডার এলাকার লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, অবহেলিত মানুষের পরিষেবা দেব, তাদের সেবা করব বলে আমি নিজে থেকেই নেতৃত্বর কাছে 11 নম্বর লোকসভা চেয়ে নিয়েছি। 100% আশাবাদী। আমি শেষ হাসি হাসবো 23শে মে, আপনারা দেখে নেবেন।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.